মন্দির সোপানতলে হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আমি যখনই এই শহীদদের কথা স্মরণ করি, আমি আপ্লুত হয়ে পড়ি, আমার চোখ ভিজে উঠে। এ ধরনের অত্যাচার, নিপীড়ন আমাদের এই ভূভাগে অতীতে কখনো হয়েছিল কিনা সন্দেহ, এবং মাত্র অল্প কদিনের মধ্যে। ঊনসত্তরের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিলাম, সেদিনও সেই আন্দোলনের সময়ও অনেকে শহীদ হয়েছে। তিন মাস ব্যাপী আন্দোলন হয়েছিল আমাদের তৎকালীন পূর্ব পাকিস্তানে, কিন্তু এত লোক এই তিন মাসেও শহীদ হয় নাই। আমি আমার আত্মজীবনীর নতুন সংস্করণ লিখছি, যেই সংস্করণে আমি এই আন্দোলন সম্পর্কেও লিখছি, লিখে ফেলেছি। তো সেখানে এই আন্দোলনের দিনপঞ্জি যোগ করেছি, তার সঙ্গে ঊনসত্তরের আন্দোলনেরও দিনপঞ্জি যোগ করেছি। সেই দিনপঞ্জি দেখে মনে হয় না এত লোক সেদিন নিহত হয়েছিল। যাই হোক, আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে, বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়। বিপ্লবের পর আরেকটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে revolution consumes its own sons. এটা আমাদেরকে মনে রাখতে হবে। দেখুন, গত পাঁচ অগস্টের পর সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এই সরকার গঠিত হয়নি। প্রফেসর ইউনূস বিদেশে ছিলেন, দেশে আসতে বিলম্ব হয়েছিল। সেই কদিন আমাদের এই দেশ কার্যত সরকার শূন্য ছিল। এখানে বক্তারা বলেছেন যে এই সরকার শূন্য অবস্থাতেও আমাদের দেশে যেভাবে বিশৃঙ্খলা হওয়া উচিত ছিল, যেভাবে প্রতিশোধের বন্যা বয়ে যাওয়ার কথা ছিল, যেভাবে খুনিদের উপর প্রতিশোধ নেওয়ার কথা ছিল, মানুষ সেটা নেয়নি। Bangladesh এর এই বিপ্লবকে অস্থির করে ফেলা যায়, আনস্টেবল করে ফেলা যায়। অনেকগুলো ঘটনা ঘটেছে, সেগুলো আপনারা জানেন। যেমন চেষ্টা করা হয়েছে হিন্দু সাম্প্রদায়িকতাকে ব্যবহার করার জন্য, চেষ্টা করা হয়েছে পুলিশকে লাপাত্তা করে দেওয়ার জন্য, চেষ্টা করা হয়েছে আনসার দিয়ে একটা গোলযোগ সৃষ্টি করার জন্য, চেষ্টা করা হয়েছে হাসপাতালে সংঘাত সৃষ্টি করে রোগীদের সেবা বন্ধ করে দেওয়ার জন্য।
এবং সীমান্তের ওপার থেকে অহরহ উস্কানি আসছে। শেখ হাসিনা নীরবে নিশ্চুপ বসে নেই, তিনি নানান বিবৃতি বক্তব্য দিচ্ছেন, তার অনুসারীদের সঙ্গে কথা বলছেন এবং তাদেরকে কি করতে হবে সেটা নির্দেশ দিচ্ছেন। আমি যেটা মনে করি, এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে, শেখ হাসিনার পক্ষে ব্যাপক কোনো কিছু করা সম্ভব নয়। তারা যে কাজটা করতে পারে সেটা হচ্ছে বিভিন্নভাবে ছোট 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 আকারে গোলযোগ সৃষ্টি করা এবং এই গোলযোগ সৃষ্টি করে মানুষের মন বিষিয়ে তোলা। যে কোনো রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলাকে রক্ষা করা, মানুষের জীবনের নিরাপত্তা রক্ষা করা। যেটা এখানে কথা এসছে ওয়েস্টার্ন ডেমোক্রেসির কথা, লাইফ, লিবার্টি অ্যান্ড প্রপার্টি, এই তিনটে জিনিসকে রক্ষা করা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব। এবং রাষ্ট্র যদি সেই দায়িত্ব পালন না করে, রাষ্ট্র যদি নৈরাজ্যে ডুবে যায়, অ্যানার্কি শুরু হয়, তখন কিন্তু জনগণ আস্থা হারায়। এখানে গোপালের কথা উঠেছিল। গোপাল Bangladesh এর ইতিহাসে একজন বিশিষ্ট ব্যক্তি, এই কারণে যে বাংলায় এক সময় মাৎসন্যায় দেখা দিয়েছিল। মাৎসন্যায় কথাটি কি? কথাটি হচ্ছে বড় মাছ ছোট মাছকে গিলে খায়। সেই পরিস্থিতি বছরের পর বছর বিরাজ করছিল। শেষ পর্যন্ত জনগণ একত্র হয়ে তাদের একজন রাজা নির্বাচন করল, যার নাম গোপাল। Bangladesh এ তৎকালে এইভাবেই শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল। এই যে জনগণের প্রতিনিধির মাধ্যমে রাষ্ট্র পরিচালনা আমাদের রক্তে, আমাদের ইতিহাসে রয়েছে, সেই থেকেই বোঝা যায় যে আইন শৃঙ্খলাকেও রক্ষা করার জন্য সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে গণতন্ত্র। আজকে এখানে দেশের রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে কথা উঠেছে। দেখুন, আজ থেকে বোধহয় বিশ বছর আগে আমি একটি প্রবন্ধ উপস্থাপন করেছিলাম। সেটা একটা কি বলে থিঙ্ক ট্যাঙ্কের উদ্যোগে। সেখানে Bangladesh এর সশস্ত্র বাহিনীর কি প্রয়োজন, কেন প্রয়োজন শক্তিশালী সশস্ত্র বাহিনী, সেই সম্পর্কে আমার যুক্তি আমি তুলে ধরেছিলাম। সেই সময় অনেকেই সেই প্রবন্ধের প্রশংসা করেছিলেন এবং আমি এটাও বলেছিলাম, আমাদের সেনাবাহিনী আনপ্রোডাক্টিভ সেনাবাহিনী নয়। এই সেনাবাহিনী বিদেশে শান্তি মিশন করে লক্ষ লক্ষ ডলার বিদেশি মুদ্রা যোগায়। এছাড়া দেশের ভেতরে তারা যেই সব কর্মকাণ্ড করে, দুর্যোগে, বিপাকে, বিভিন্ন সময়, এই সব কিছুই কিন্তু আমাদের প্রোডাক্টিভিটিতে, আমাদের উৎপাদনশীলতায় যুক্ত হয়। এখন আমি যে কথাটা বলতে চাই, আমরা আগামী দিনগুলোতে খুব শান্তিতে থাকব না। আমাদেরকে মানসিক প্রস্তুতি নিতে হবে যে ভারতের উস্কানিতে এখানে আরো অনেক ঘটনা, দুর্ঘটনা, অঘটন ঘটবে এবং তার জন্য আমাদেরকে মানসিকভাবে এবং অন্যভাবেও প্রস্তুত থাকতে হবে। এখন কথা উঠেছে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কিরকম হবে। সম্পর্ক আনুষ্ঠানিকভাবে বলবো সৎ প্রতিবেশীমূলক সম্পর্ক হবে, কিন্তু সেই প্রতিবেশীর চরিত্র আপনাকে উপলব্ধি করতে হবে। প্রতিবেশীর চরিত্রটা কি? প্রতিবেশী বিশ্বাস করে মনুসংহিতায়। মনুসংহিতায় কি বলা হয়েছে? আপনার নিকটতম প্রতিবেশী আপনার শত্রু, এবং এই মন্ত্রে দিল্লির শাসকরা বিশ্বাস করে। আর বিশ্বাস করে বলেই আজকে আমরা লক্ষ্য করছি ভারতের সঙ্গে কোনো প্রতিবেশী রাষ্ট্রের সুসম্পর্ক নেই। ভারত যদিও বারবার বলছে যে আমরা আমাদের প্রতিবেশীদের সঙ্গে সক্রিয়ভাবে সম্পর্ক নির্মাণ করব, কিন্তু বাস্তবে যেটা করছে সেটা সম্পূর্ণভাবে তার উল্টো। আধিপত্যবাদের জন্যই তারা সবসময় ব্যস্ত থাকে। কাজে এই ভারতের আধিপত্যবাদী যে চরিত্র, আমরা এবারকার যে গণ অভ্যুত্থানের পর এদেশের মানুষের মধ্যে যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যে বিক্ষোভ, তার বহিঃপ্রকাশ ঘটেছে। ভারতীয় সাংবাদিকরা শাসকদের, দিল্লির শাসকদের নজর দেওয়ার জন্য, কাড়ার জন্য লিখছেন যে Bangladesh এ এখন ভারত বিরোধী মনোভাব তুঙ্গে। ঠিক আছে, এই ধরনের মনোভাব শুধু নতুন করে নয়, আমার তো মনে হয় একাত্তর সাল থেকেই এই মনোভাব ছিল। আমাদের যারা যোদ্ধা ছিলেন, মুক্তিযোদ্ধা ছিলেন, বিশেষ করে সামরিক বাহিনীর পক্ষ থেকে, তারা কিন্তু বারবার চিন্তা করেছেন, ভেবেছেন যে হয়তো আরেকটা লড়াই করতে হবে, আরেকটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধটা কার বিরুদ্ধে? ভারতের বিরুদ্ধে। আপনারা সামরিক বাহিনীর লোক, আপনারা খুব ভালো জানেন জেনারেল জিয়া সেই সময় কি চিন্তা করতেন, খালেদ মোশাররফ কি চিন্তা করতেন, এগুলো জানেন। এবং তাদের চিন্তার ছিটে ফোটা এখানে ওখানে বিভিন্ন জনের স্মৃতিকথা এসছে। সুতরাং আমাদের যুদ্ধটা ছিল অন্তত টু স্টেজ যুদ্ধ, প্রথম যুদ্ধ পাকিস্তানের হানাদারদের বিরুদ্ধে, দ্বিতীয় যুদ্ধ ভারতীয় আগ্রাসীদের বিরুদ্ধে। এই টু স্টেজ লড়াইটা সম্পূর্ণ না হওয়াতেই আজকে Bangladesh এর সমস্যা সৃষ্টি হয়েছে। আমাদের লড়াইটা অনেকটা ভিয়েতনামে যেরকম হয়েছিল, প্রথমে ফ্রেঞ্চ কলোনিয়ালিস্টদের বিরুদ্ধে, তারপরে আমেরিকান ইম্পিরিয়ালিজমের বিরুদ্ধে, ঠিক ওইরকমই একটা ঐতিহাসিক অবস্থা এইখানেও সৃষ্টি হওয়ার মতো বাস্তবতা বিরাজ করছিল। সুতরাং এই বাস্তবতা যদি আমরা উপলব্ধি না করি, তাহলে Bangladesh কে আমরা রক্ষা করতে পারবো না এবং আমরা আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব হারাবো, এবং এই বাস্তবতা আমাদেরকে উপলব্ধি করতে হবে। কয়েকদিন আগে মোবাইলে আমি দুইজন চীনা অধ্যাপকের কথোপকথন আলোচনা টিভিতে, রেডিওতে আলোচনা শুনছিলাম। সেই আলোচনার বিষয়বস্তু ছিল Bangladesh এর বর্তমান পরিবর্তন সম্পর্কে। সেইখানে কি বলা হয়েছে? সেখানে বলা হয়েছে, প্রথম কথা হচ্ছে, তাকে প্রশ্ন করা হলো দুইজনকে যে Bangladesh এ তো এখন মানে যা হয়েছে, লোকজন বলছে যে এটা আমেরিকান কনস্পিরেসির ফলে হয়েছে। তখন সেই দুই অধ্যাপক জবাব দিলেন যে এইটা সাউথ এশিয়ার একটা বৈশিষ্ট্য। কিরকম? কোনো কিছু হলেই মানে স্কেপগোট হয়ে যায় ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা। চীনা অধ্যাপকের কাছ থেকে আপনারা এইরকম অভিমত আশা বোধহয় করেন না, কিন্তু তারা অবজেক্টিভলি এই কথাটা বলেছিলেন। দুই নম্বর কথা বলেছিলেন, প্রশ্ন উঠেছিল সিআইএ এই আন্দোলনটা অভ্যুত্থানটা ঘটিয়েছে ষড়যন্ত্র করে, পেছন থেকে নানাভাবে গুটি চালিয়ে। তার জবাবে বলেছিলেন, আঠারো কোটি মানুষের একটি দেশে কোনো গোয়েন্দা সংস্থার পক্ষে যেটাকে বলা হয় chain of events, stream of events control করা সম্ভব নয়। সুতরাং সিআইএ এখানে কিছু কাজ করলেও করতে পারে, কিন্তু তারা সম্পূর্ণতা নিয়ন্ত্রণ করতে পারেনি এবং পারবে না বলেই আমি মনে করি। আমাদের এই জাগ্রত জনতাকে সেভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না। তৃতীয়ত প্রশ্ন করা হয়েছিল যে বলা হচ্ছে শেখ হাসিনা তো সেন্ট মার্টিন আইল্যান্ড আমেরিকাকে ঘাঁটি হিসেবে দিয়ে দিতে চায়। তার জবাবে ওই অধ্যাপকরা বললেন, সেন্ট মার্টিন দ্বীপের পরিধি মাত্র কয়েক কিলোমিটার, বর্গ কিলোমিটার, সেখানে মাটির যে অবস্থা, সেখানে কোনো রকম সামরিক ঘাঁটি করার মতো পরিস্থিতি নেই। সুতরাং এই বক্তব্যেরও কোনো সারবত্তা নেই। যাই হোক, আজকে সবচেয়ে বড় বিপদ হচ্ছে যদি আমাদের মধ্যে রাজনৈতিক অনৈক্য দেখা দেয়, তাহলে কিন্তু আমরা এই বিপ্লবকে রক্ষা করতে পারব না। ইতিমধ্যে সেই বিভেদের লক্ষণগুলো আমরা লক্ষ্য করছি এবং সেই বিভেদটা এসছে, দেখা যাচ্ছে এই আন্দোলনে জামাত ইসলামী এবং BNP র বড় অবদান ছিল, কিন্তু এই দুটি দলের মধ্যে পার্থক্য সৃষ্টি হচ্ছে। আমাদেরকে বলতে হবে, এই ধরনের পার্থক্য সৃষ্টি করা, দূরত্ব সৃষ্টি করা এই মুহূর্তে খুবই বিপজ্জনক, আত্মঘাতী, সেটা যেন তারা উপলব্ধি করে। এবং সর্বস্তরের মানুষের যে ঐক্য, যেভাবে আমরা অভ্যুত্থানের সময় লক্ষ্য করেছি, সেই ঐক্য আমাদেরকে রক্ষা করতে হবে। এখানে যেসব প্রস্তাব এসেছে কিভাবে পুলিশ বাহিনীকে পুনর্গঠন করা যায়, আমি সেই সব প্রস্তাবকে সর্বান্তকরণে সমর্থন করি। আমি নিজে বলেছিলাম, যখন পুলিশ পাওয়া যাচ্ছিল না আইন শৃঙ্খলা দমন করার জন্য, আপনারা তো জানেন যে ঢাকায় অভ্যুত্থানের পরপর কিছু ডাকাতির ঘটনা, সেটাও কিন্তু একটা ষড়যন্ত্র ছিল। আমরা ভাগ্যবান, এদেশের মানুষ সচেতন মানুষ, সাবধান মানুষ, তাদেরকে প্রতিহত করেছে এবং আমাদের সামরিক বাহিনীও তাদেরকে প্রতিহত করেছে। ফলে এখন আর সেরকম ঘটনা আমরা দেখছি না। যাই হোক, এখানে বহু কথা বলার ছিল, তবে একটা কথা মনে রাখতে হবে, AwamiLeague কখনোই শক্তিশালী সামরিক বাহিনীতে বিশ্বাস করে না, এমনকি সামরিক বাহিনীর অস্তিত্বে বিশ্বাস করে না। AwamiLeague যে বিশ্বাস করে না তার প্রমাণ একাত্তরের পরে যখন Bangladesh রাষ্ট্রের উদ্ভব হলো, সেই সময় তারা রক্ষী বাহিনী গঠন করেছিল এবং রক্ষী বাহিনীকে যেভাবে সজ্জিত করেছিল, যেভাবে সুযোগ সুবিধা দিয়েছিল, সেটা আমাদের সামরিক বাহিনীর প্রতি তাদের যে কোনো সম্মান আছে সেটা তার থেকে বোঝা যেত না। অথচ মুক্তিযুদ্ধ যে মুক্তিযুদ্ধের যে মূল মেরুদণ্ড, এই মেরুদণ্ড ছিল আমাদের সামরিক বাহিনী। এই কথাটা আমরা ভুলে যাই। And that's why আমাদের আর্মিকে, আমাদের আর্ম ফোর্সকে বলা হয় পিপলস আর্ম ফোর্স।
এবং তারা যে পিপলস আর্ম ফোর্স, এই কথাটি তারা বারবার বুঝিয়ে দিয়েছে, আমাদেরকে শিখিয়ে দিয়েছে। এরশাদের বিরুদ্ধে যখন গণ অভ্যুত্থান হয় তখনও সেনাবাহিনী মানুষের পক্ষে, দেশের জনগণের পক্ষে অবস্থান গ্রহণ করেছে। এরশাদের দায় দায়িত্ব সামরিক বাহিনী গ্রহণ করেনি। এবারও যখন অভ্যুত্থান হচ্ছিল, যদি সামরিক বাহিনী শেষ মুহূর্তে পাশে এসে না দাঁড়াতো তাহলে এই বিপ্লব বা অভ্যুত্থান হয়তো সফল হতো না। এবং হয়তো আমরা এখানে রেঙ্গুন বিশ্ববিদ্যালয়ে বার্মার সামরিক শাসকরা যেভাবে গণহত্যা চালিয়েছিল, এই যে গণহত্যা হয়েছে তার চাইতেও মারাত্মক একটা গণহত্যা এখানে সংগঠিত হতো। রেঙ্গুন বিশ্ববিদ্যালয়ে একদিনে দুই হাজার ছাত্রকে হত্যা করা হয়েছিল। এখন শেখ হাসিনার ইচ্ছা ছিল প্রতিদিন এরকম হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করার। সেই হত্যাকাণ্ড থেকে সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়ে যে সাহস এবং শক্তি জুগিয়েছে, যে মনোবল তৈরি করেছে, তার জন্য আমরা নিঃসন্দেহে জনগণের পক্ষ থেকে আমি বলবো যে আমরা আপনাদের সঙ্গে, আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং এর সঙ্গে বুঝতে হবে একটা কথা, সেটা হচ্ছে ষোলো বছরের স্বৈর শাসন, ফ্যাসিস্ট শাসনের সময় সেনাবাহিনীকে দুর্বল করার জন্য বিভক্ত করা হয়েছে, তাদের মধ্যে কিছু যেটাকে বলা হয় অনুচর সৃষ্টি করা হয়েছে। এখানে কথা উঠেছে যে ভ্যাসালাইজেশন, ভ্যাসালাইজেশন শুধু এই সময় না, এই ভ্যাসালাইজেশনের প্রক্রিয়া শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর থেকে। যারা সাত দফা গোপন চুক্তি সম্পর্কে জানেন তারা খুব ভালো করেই জানেন, ভারত নিশ্চিত করতে চেয়েছিল এখানে সামরিক বাহিনী থাকবে না, এখানকার কোনো স্বাধীন পররাষ্ট্রনীতি থাকবে না, এখানে শুধুমাত্র একটা যেটাকে বলা হয় যে একটা মিলিশিয়া থাকবে, যেটা রক্ষী বাহিনী হিসেবে পরে আবির্ভূত হয়েছে। যাই হোক, এখন অনেক কথা বলার আছে, বলা যায়, এবং সামরিক বাহিনীকে নিশ্চিহ্ন করার জন্য বহু চেষ্টা হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে সেই বিডিআর এর যে ঘটনা, সেই ঘটনা যেখানে সাতান্ন জন অফিসার এবং তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করা হয়েছে, তার বিচার হয়নি, আয়নাঘরের বিচার শুরু হয়নি। এইসব কিন্তু করতে হবে এবং এইসব মহা অপরাধের, এইসব ক্রাইমের বিচার যদি না হয় এবং যারা এর সঙ্গে জড়িত, কুশীলব যারা ছিল তাদেরকে যদি বিচারের আওতায় আনা যায় এবং প্রাপ্য শাস্তি যদি না দেওয়া যায়, তাহলে বারবার কিন্তু আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপদগ্রস্ত হতে থাকবে, তার থেকে আমরা বাইরে থাকতে পারবো না। এবং আমাদেরকে মনে রাখতে হবে, ভারতের সঙ্গে আমাদের এক ধরনের সঠিকভাবে করতে পারি, তাহলে ভারতের পক্ষে আমাদেরকে গ্রাস করা, সামরিকভাবে গ্রাস করা সম্ভব নয়। আমি জানি এরশাদের সময় বিসের পক্ষ থেকে একটা আন্তর্জাতিক সেমিনারের আয়োজন করা হয়েছিল এবং সেই সেমিনারে ভারতীয় প্রতিনিধি সুব্রাহ্মণ্যা বলেছিলেন, small states of the world have no right to exist. এই কথাটা বলেছিলেন। এই স্মল স্টেটের মধ্যে Bangladesh ও পড়ে। তাদের যে ডক্ট্রিন, সেই ডক্ট্রিনের মূল কথা হচ্ছে স্মল স্টেটের কোনো অস্তিত্ব থাকবে না এবং সেগুলো সেই ভারতীয় কর্তৃত্বের আওতায় চলে আসবে আশেপাশে যেসব স্মল স্টেট রয়েছে। তো সেটা শুধু সেই সময় নয়, আজকের দিন পর্যন্ত সেটা অব্যাহত আছে। আমরা কি সিকিমের কথা ভুলে যাব? আমরা কি আরো অন্যান্য যেসব ঘটনা সেগুলো ভুলে যাব? ভুলে যাব না। কিন্তু আমি মনে করি যদি আমরা সঠিক ভূরাজনীতি করতে পারি তাহলে ভারতের পক্ষে আমাদেরকে গ্রাস করা সম্ভব না। ভারতের সেনা শক্তি বিশাল, কিন্তু এই বিশ্বের দেশটাও বিশাল। তাকে চীন সীমান্ত রক্ষা করতে হয়, তাকে পাকিস্তান সীমান্ত রক্ষা করতে হয়, ভারত মহাসাগরকে উপর দৃষ্টি রাখতে হয়, তাদেরকে আমাদের সীমান্ত দেখতে হয়, নিজ দেশের যে কাশ্মীরি এবং শিখ বিদ্রোহী এবং নর্থ ইস্টের যে সমস্যা আছে সেই কারণে তাদের বহু সৈন্যকে মজুদ রাখতে হয়, ব্যবহার করতে হয়। কাজে তাদের পক্ষে আমাদের মতো এই মুসিবত থেকে রক্ষা করেন, আওয়ামী জানোয়ারদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করেন, আওয়ামী দস্যুদের কাছ থেকে আমাদেরকে রক্ষা করেন। ইয়া আল্লাহ, আমি আপনি আমাদেরকে এমন কোনো জুলুম দেবেন না যেই জুলুমের ফলে আমরা আমাদের স্বাধীনতা হারাবো, যেই জুলুমের ফলে আমরা আমাদের অস্তিত্ব হারাবো, যেই জুলুমের ফলে আমরা আমাদের মর্যাদা হারাবো। আপনি।